হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আছি মোটামুটি ভালো। আজকে চলে আসি Paphos city নিয়ে একটু কথা। সেটা হচ্ছে যে অনেক কোয়ারিজ ছিল যে আপু Neapolis University নিয়ে কিছু বলেন। তো Neapolis University actually Paphos সিটিতে অবস্থিত। Paphos সিটিটা হচ্ছে নর্মালি আমার কাছে আমি গিয়েছিলাম তো নর্মালি আমার ভিলেজ এরিয়ার মতো লেগেছে, এবং কি বিচও আছে, একটা সাইডে হচ্ছে বিচও আছে। আর পাফোসে যেহেতু বিচ এরিয়াও আছে, লাইক অ্যাজ এ ওখানে অনেক হোটেল রেস্টুরেন্ট আছে। তো হোটেল রেস্টুরেন্টে যারা নিয়াপলিস ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, আমার একটা ফ্রেন্ড আছে, সে হচ্ছে রাশিয়ান, ওকে, সে নিয়াপলিস ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছে ব্যাচেলরে। তো ওর কাছ থেকে যতটুকু আমি শুনেছি তার উপর ডিপেন্ড করে আমি বলছি, সেটা হচ্ছে যে আইএলটিএস তো অ্যাকসেপ্ট করেই নিয়াপলিস ইউনিভার্সিটি। এছাড়াও নিয়াপলিস ইউনিভার্সিটিতে পাসওয়ার্ড টেস্ট স্কিল যেটা, সেটাও হচ্ছে অ্যাকসেপ্ট করছে ইউনিভার্সিটির আন্ডার, I mean হচ্ছে অ্যাপ্লাইয়ের পরে ইউনিভার্সিটি থেকে একটা ইয়া করবে, I mean অ্যাডমিশনের মতো নেবে ওরা, ওকে, কম্পিউটার বেসিস ওরা হচ্ছে কিছু কোয়ারিজ করবে, জেনারেল কোয়ারিজ, কিছু বেসিক কোয়ারিজ। তো সেটা যদি পাশ হয় তাহলে দেখা যায় যে ওরা তখন ব্লু পেপার ইস্যু করে ফেলে। সো এটা বিষয়। আর হচ্ছে যে পাফোসে ওয়ার্কিং সামার টাইমে কাজ মোটামুটি ভালোই পাওয়া যায়, পাফোস, আয়নাপা, লিমাসল, ওকে। দেন হচ্ছে উইন্টারের দিকে একটু ডিফিকাল্ট হয়, যেহেতু পাফোস এরিয়া হচ্ছে বিচ এরিয়া, ঠিক আছে। তারপরেও দেখা যায় যাদের এক্সপিরিয়েন্স আছে তারা তো অনেক জায়গাতেই হচ্ছে জয়েন করতে পারে। সাইপ্রাসে আসার পরে টুকটাক যে যে কাজই পাবেন সে কাজই করার চেষ্টা করবেন। যখন আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে এবং কি মিনিমাম 6 মাস বা 5 মাস আপনি স্টে করবেন, দেন তারপরে ভালো একটা জব অবশ্যই ম্যানেজ হয়ে যাবে। অনেকেই যাদের এক্সপিরিয়েন্স আছে তারা হচ্ছে 2-3টা জব করছে একসাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।